নমস্কার সকলকে। মোহনবাগান সমর্থকদের নয়নের মণি, মোহনবাগান ভক্তের ভগবান Dimitri Petratos, সে কিন্তু গতকাল কলকাতায় চলে এসেছে এবং কলকাতা বিমানবন্দরের ভেতর থেকে সে যখন বাইরে বেরিয়ে আসে তখন কিন্তু দারুণ একটা মজার ঘটনা ঘটেছে। সেই বিষয়টা তোমাদের এই ভিডিওতে আমি বলবো। এবং আগামীকাল আছে মোহনবাগানের সঙ্গে ডায়মন্ডহারবার এফসির সেই ইম্পর্টেন্ট ম্যাচটা, যে ম্যাচটা মোহনবাগানের জন্য মাস্ট উইন ম্যাচ, যে ম্যাচটা জিতলে কিন্তু মোহনবাগান ডুরান্ড কাপ দু হাজার পঁচিশের কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। আর এই ম্যাচে Dimitri Petratos কি স্টার্ট করবে মোহনবাগানের হয়ে এবং মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হবে, ডায়মন্ডহারবার এফসি আর মোহনবাগান এই দুই দলের মধ্যে কোন দল কোন জায়গায় এগিয়ে আছে, কোন দল কোন জায়গায় পিছিয়ে আছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, দারুণ একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে যদি তোমরা প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দেবে। তো চলো আজকের ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো গতকাল মোহনবাগান সমর্থকদের নয়নের মণি Dimitri Petratos সে কিন্তু কলকাতায় চলে এসেছে। রাত বারোটা পনেরো এইরকম সময়ে কিন্তু সে কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়েছে। আর এই সময় মানে দিমিত্রি পেত্রাতোসকে অভিনন্দন জানানোর জন্য এই বছর কিন্তু মোহনবাগান সমর্থকদের ভিড় ছিল দেখার মতো, মানে যাকে বলে উপচে ভরা ভিড়। মানে অত সহজে এতটা ভিড় দেখা যায় না কোনো একটা প্লেয়ারকে অভিনন্দন জানানোর জন্য। তো এতটাই ভিড় ছিল যে Dimitri Petratos কিন্তু পায়ে হেঁটে বেরোতে পারেনি, মানে বিমানবন্দর থেকে সে গাড়ি পর্যন্ত তো হেঁটে আসবে, সেইটা কিন্তু তাকে বেরোতে হয়নি বা বেরোতে পারেনি। মোহনবাগান সমর্থকদের কাঁধে চেপে সে কিন্তু গতকাল রাতে বেরিয়েছে বিমানবন্দর থেকে তার গাড়ি পর্যন্ত। মানে মোহনবাগান সমর্থকরা দিমিত্রি পেত্রাতোসকে কতটা ভালোবাসে সেটা এখান থেকেই প্রমাণ হয়। আর Dimitri Petratos কেন মোহনবাগান দল ছাড়তে চায় না সেটাও কিন্তু এই জায়গাতেই Dimitri Petratos বুঝিয়ে দিচ্ছে বা Dimitri Petratos বুঝতে পারছে। তো গাইস, এটা অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য বা দিমিত্রি পেত্রাতোসের জন্য একটা আনন্দের বা গর্বের বিষয়, এটা বলা যেতে পারে। তো গাইস, এই গেল আজকের প্রথম টপিক নিয়ে আলোচনা। এবার যদি দ্বিতীয় টপিক নিয়ে কথা বলি, যেটা হলো আগামীকাল ডুরান্ড কাপ দু হাজার পঁচিশের সব থেকে ইম্পর্টেন্ট ম্যাচ খেলতে নামছে মোহনবাগান দল, সেটা ডায়মন্ডহারবার এফসির সঙ্গে। সব থেকে ইম্পর্টেন্ট ম্যাচ কেন বলছি, কারণ এই মুহূর্তে মোহনবাগান এবং ডায়মন্ডহারবার এফসি পয়েন্টস টেবিলের এক এবং দুই নাম্বার পজিশনে রয়েছে। একে রয়েছে ডায়মন্ডহারবার, দুইয়ে রয়েছে মোহনবাগান। যদিও দুই দলই এই মুহূর্তে দুটো করে ম্যাচ খেলে ছটা পয়েন্ট পেয়েছে, কিন্তু গোল পার্থক্যের দিক থেকে যেহেতু ডায়মন্ডহারবার অনেকটা বেশি এগিয়ে আছে, সেই জন্য ডায়মন্ডহারবার একে শেষ করবে। এবং এই ম্যাচটা যদি ডায়মন্ডহারবার ড্রও করে যায় তাহলেও কিন্তু তারা পরবর্তীতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে যাবে। কিন্তু যদি মোহনবাগান ড্র করে তাহলে কিন্তু একটা চিন্তার বিষয় থাকছে। তো এই ম্যাচটা কিন্তু মোহনবাগান দলের জন্য প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট একটা ম্যাচ হতে চলেছে। তো এই ম্যাচে ডায়মন্ডহারবার এফসির কী কী শক্তিশালী দিক আছে সেইটা তোমাদের প্রথমে বলবো এবং তারপরে বলবো এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান কেমন একটা প্লেয়িং ইলেভেন নিয়ে নামতে পারে।
তো দেখো, ডায়মন্ডহারবার এফসির যেটা ক্ষমতা সেটা হলো তারা ডবল বিদেশি স্ট্রাইকার নিয়ে খেলে। একজন হলো লুকা মার্জিন আর একজন হলো ক্লেইটন সিলভা। হ্যাঁ, ইস্ট বেঙ্গলের ক্লেইটন সিলভা নয় কিন্তু, এটা ব্রাজিলিয়ান প্লেয়ার ঠিকই, কিন্তু অন্য একজন ক্লেইটন সিলভা। সেই সঙ্গে তাদের আছে জবি জাস্টিন। এই সমস্ত কিন্তু ইম্পর্টেন্ট প্লেয়ার আছে ডায়মন্ডহারবার এফসিতে। আর ক্লেইটন সিলভার খেলা আমি গত দুটো দিন যা দেখেছি, সে কিন্তু দারুণ একটা প্লেয়ার, মানে যখন তখন যে কোনো পজিশন থেকে গোল করতে পারে। আর লুকা মার্জিনকে নিয়ে নতুন করে কি বলবো, লুকা মার্জিনকে তো তোমরা যারা আইএসএল দেখো বা অনেক দিন ধরে ইন্ডিয়ান ফুটবল দেখো, ক্লাব ফুটবল দেখো, তারা কিন্তু লুকা মার্জিনকে ভালোভাবেই চিনবে। একসময় পাঞ্জাব এফসিকে I league জিতিয়েছে, তারপরে পাঞ্জাব এফসির হয়েও কিন্তু দারুণ খেলেছে দুটো মরশুম। এবার এসেছে ডায়মন্ডহারবার এফসিতে। আর এই লুকা মার্জিনের কিন্তু এমন একটা ক্ষমতা আছে, সে পুরো নব্বই মিনিট সম্পূর্ণ ডেডিকেশন দিয়ে খেলে। সে তার শরীরের একদম শেষ ক্ষমতা পর্যন্ত কিন্তু লড়ে যায় গোল করার জন্য। হয়তো দেখা গেল এক্সট্রা টাইমে গিয়েও যখন তখন একটা গোল করে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এইরকম একটা প্লেয়ার কিন্তু লুকা মার্জিন। তো এই জায়গায় মোহনবাগানের থেকে আমি বলবো ডায়মন্ড হারবারের অ্যাটাক বেশি শক্তিশালী, এবং সেই সঙ্গে তাদের যে কোচ Kibu Vicuna, সেও কিন্তু যথেষ্ট একজন ট্যালেন্টেড কোচ। সে মোহনবাগান সমর্থকদের জানে, সে মোহনবাগানকে চেনে, সে মোহনবাগানের খেলা দেখে এবং মোহনবাগানেও কোচিং একসময় করিয়েছে। তাই মোহনবাগান দলটা কিন্তু কিবু ভিকুনার একেবারে নখদর্পণে আছে। সে কিন্তু মোহনবাগানকে নিয়ে আলাদা করে প্ল্যান সাজাবেই সাজাবে। তো এই গেল ডায়মন্ডহারবার এফসিকে নিয়ে কথা। এবার যদি আমরা কথা বলি মোহনবাগান দলকে নিয়ে, মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হবে, কোচ মলিনা কেমন প্লেয়িং ইলেভেনে আগামীকাল মোহনবাগানকে খেলাবে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। দেখো, এই মুহূর্তে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে কিন্তু বেশ কিছু কনফিউশন আছে। তার মধ্যে এক নাম্বার হলো দীপেন্দু বিশ্বাস, সে কিন্তু এই ম্যাচটা খেলবে না, কারণ এই ডুরান্ড কাপের দুটো পরপর ম্যাচে সে হলুদ কার্ড খেয়েছে, তাই তিন নাম্বার ম্যাচ সে সাসপেন্ড। তাহলে দীপেন্দু বিশ্বাস বাদ দাও, তাকে প্লেয়িং ইলেভেনে এই মুহূর্তে রেখে কোনো লাভ নেই। তারপর তাদের সামনে আছে আপুইয়া। এবার আপুইয়ার মাঝে শোনা যাচ্ছিল যে ইনজুরি আছে, সে এই ম্যাচটা খেলবে না। আবার শোনা যাচ্ছিল যে সে যেহেতু ডিরেক্ট রেড কার্ড খেয়েছে মোহামেডানের বিরুদ্ধে, তাই পরপর দুটো ম্যাচ খেলতে পারবে না। তো তাই যদি হয় তাহলে কিন্তু আপুইয়াকেও দলে রেখে লাভ নেই। এবার যদি বলি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে, দেখো Dimitri Petratos গতকাল কলকাতায় এসেছে, হাতে আছে আজকের দিনটা, আজকে হয়তো সে প্র্যাকটিস করবে, কিন্তু আগামীকাল কিভাবে এত বড় একটা ম্যাচে নামিয়ে দিতে পারে? হয়তো দিমিত্রি পেত্রাতোসও প্লেয়িং ইলেভেনে নামবে না। তাহলে প্লেয়িং ইলেভেনটা কেমন হবে? দেখো, ফরম্যাট সেই ফোর টু থ্রি ওয়ান থাকবে, যেখানে গোলকিপার পজিশনে একমাত্র স্টার্ট করবে বিশাল কাইথ। যে চারজন ডিফেন্ডার থাকবে তার মধ্যে ডান দিকে থাকবে আশিস রায়, বাঁ দিকে থাকবে রোশন সিং।
এবং মাঝখানে এই যে দুটো ডিফেন্ডার থাকবে তারা কারা থাকবে, এইটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জায়গা। দেখো এখানে কিন্তু আমার মতে টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ দুজনকেই একসাথে খেলিয়ে দেওয়া উচিত। তার কারণ ডায়মন্ড হারবারের যে দুজন স্ট্রাইকার আছে, দুজন বিদেশি স্ট্রাইকার আছে, সেই বিদেশি স্ট্রাইকারকে আটকাতে গেলে কিন্তু বিদেশি ডিফেন্ডার লাগবে। সেই জায়গাতে কিন্তু অ্যালবার্তো রড্রিগেজ এবং টম, এই দুটো অপশান যেহেতু মোহনবাগানের হাতে আছে, কোচ মলিনার হাতে আছে, এই দুটো অপশানকেই কিন্তু ভালোভাবে কাজে লাগানো দরকার। তাই আমার মতে দুজন কিন্তু ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার মোহনবাগানের ডিফেন্সে রাখা উচিত। এবং যে দুজন ডিফেন্সিভ ব্লকার হবে তারা কারা কারা হবে, একজন অবশ্যই থাকতে হবে দীপক টাংরিকে, আর একজন কে হবে? দেখো এই আর একজন যে হবে সে কিন্তু অভিষেক সূর্যবংশীও হতে পারে, আবার অনিরুদ্ধ থাপাও হতে পারে। তবে সেটা নির্ভর করছে কোচের ওপর, কোচ এই তিনজনের মধ্যে কোন দুজনকে প্লেইং ইলেভেনে চান্স দেবে। তো এবার যাই ক্রিয়েটিভ মিডফিল্ডার মানে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে। এই জায়গাতে কিন্তু একমাত্র অপশান রয়েছে সাহাল আব্দুল সামাদ, তাকে দিয়েই কিন্তু স্টার্ট করানো উচিত। তবে চাইলে জেসন কামিংসকে দিয়েও স্টার্ট করাতে পারে। তবে আমার মতে সাহাল আব্দুল সামাদকে দিয়ে স্টার্ট করা আর স্ট্রাইকার পজিশনের দিক জেমি ম্যাকলারেনকে, কারণ সুহেল ভাটেরও কিন্তু একটা ইনজুরির খবর আসছে। তো সুহেল ভাট যদি খেলতে না পারে তাহলে কিন্তু জেমি ম্যাকলারেনকে দিয়েই অবশ্যই স্টার্ট করানো উচিত, কারণ এই ম্যাচটা মোহনবাগানকে জিততে হবে। আর দুদিকে দুজন উইঙ্গার, লেফট সাইডে থাকবে লিস্টন কোলাসো এবং রাইট সাইডে থাকবে মনবীর সিং। তো যদি এই প্লেইং ইলেভেনটায় মোহনবাগান যায় তাহলে এটা কিন্তু বেশ একটা অ্যাটাকিং প্লেইং ইলেভেন হবে এই ডায়মন্ডহারবার এফসিকে হারানোর জন্য। আর এই ডায়মন্ডহারবার এফসি কেমন টিম জানো? কিছুটা গতবার আইএসএল এর টিম পাঞ্জাব এফসির মতো, মানে যখন তখন ভালো খেলে দেবে, যখন তখন খারাপ খেলে দেবে। তবে যেহেতু ডায়মন্ডহারবার এফসি এখনো পর্যন্ত কোনো ভালো দলের বিরুদ্ধে খেলেনি, যে দলের বিরুদ্ধে খেলেছে সেটা হলো মোহামেডান স্পোর্টিং এবং বিএসএফ, এই দুটো দল কিন্তু যথেষ্ট দুর্বল দল। এই দুটো দলের বিরুদ্ধে কিন্তু ডায়মন্ডহারবার এফসি খেলেছে। এখনও মোহনবাগান, ইস্ট বেঙ্গল বা কোনো কড়া প্রতিপক্ষের সামনে কিন্তু ডায়মন্ডহারবার এফসি খেলেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা দেখার বিষয় যে ডায়মন্ডহারবার এফসি কঠিন প্রতিপক্ষের সামনে কেমন খেলে, মানে একটা গোল খেয়ে যাওয়ার পর তারা কিভাবে ম্যাচে ফেরে, এইটাই কিন্তু দেখার বিষয়। তবে Kibu Vicuna যেহেতু আছে, ডায়মন্ডহারবার এফসিও কিন্তু ছেড়ে কথা বলবে না। এই ম্যাচটা কিন্তু কড়াক্কড় একটা ম্যাচ হতে চলেছে। আমি কিন্তু এই ডুরান্ড কাপ শুরু হওয়ার প্রথম থেকে যেসব আপডেট দিয়ে আসছি সেই আপডেটে কিন্তু এই বিষয়টা বারবার করে বলেছি। তো বন্ধুরা যাই হোক, খেলা তো হবে মাঠে, কোন দল কেমন খেলে, কোন দল কেমন প্লেইং ইলেভেন বানায় সেটা তো কোচরাই নির্ভর করবে। আমরা জাস্ট একটা প্রেডিক্ট করতে পারি, নিজের মতো করে একটা ফরম্যাট বানাতে পারি। তো কালকে খেলা কারা কারা খেলা দেখতে যাচ্ছ সেটা কমেন্টে জানিও, এবং পরবর্তীতে এইরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও, এবং সেই সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমাদের পেজটাকেও ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.